যে কোনো কিছুর উপরে আগ্রহ হারিয়ে ফেলা, এটা কি কোনো মানসিক সমস্যা? এই বিষয় নিয়ে আমি কথা বলবো। Counseling Psychologist Asuzama Raju. অনেক সময় দেখা যায় যে এটা আমরা একই কাজ করতে করতে একটা সময় আমার ভিতরে কোনো আগ্রহ কাজ করছে না, হয়তো বা পড়াশোনা, কাজ, প্রিয় মানুষের সাথে মেশা, এটা হচ্ছে না। কোনো কিছুতে আগ্রহ যখন আপনার না থাকছে, আমি আস্তে আস্তে পিছিয়ে পড়ছি, আগের মতো করে ভালো সব কিছু করা সম্ভব হচ্ছে না। তাহলে আগ্রহ হারার পিছনে কিন্তু বেশ কয়েকটা কাজ থাকে। যেমন প্রথমত হতে পারে বেশি কাজের চাপ, হয়তো এত ওই বাসের কাজের চাপ এত ছিল না, এখন আমার ভয় লাগছে। সম্পর্কে টানাপোড়েন হচ্ছে, সম্পর্কের ভিতরে যে একটা মধুরতা বা একটা নিজেদের ভিতরে একটা সৃজনশীলতা, সেটা আর থাকছে না। অনেক সময় দেখা যায় রাতের বেলা ঘুমের অভাব, রাতের বেলা ঘুমাচ্ছি না, দিনের বেলা ঘুমাচ্ছি, এর কারণে কিন্তু হতে পারে। আপনার দেখা যায় যে বারবার আপনি কোনো একটা কাজ করছেন, সেই কাজগুলো আপনি ঠিকমতো করতে পারছেন না, আপনার অভিজ্ঞতাটা আস্তে আস্তে কমে যাচ্ছে মনে হচ্ছে, এবং নিজেকে ছোট ভাবছেন। সো এটা যদি হয় তখন কিন্তু আপনি আপনার যে আগ্রহ হারিয়ে ফেলার প্রবণতা হতে পারে। আগ্রহ হারানোর পিছনে কিন্তু মানসিক সমস্যা কিন্তু জড়িত। কীরকম? বিষণ্নতার নাম শুনেছেন, সেটা থাকতে পারে। বিষণ্নতার লক্ষণগুলো তো আপনারা জানেন, যদি না জানেন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো সেগুলো দেখে আপনারা নিতে পারেন। আমরা বলি অ্যাপাথি, অর্থাৎ ওই ব্যক্তির ভিতরে অনুভূতির ঘাটতি থাকে, যেটা অনেক ক্ষেত্রে কিন্তু সিজোফ্রেনিয়া নাম শুনেছেন। সে এই সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে ওই ব্যক্তি অ্যাপাথি থাকে অথবা অ্যানহেডিনিয়া থাকে। ওই অ্যানহেডিনিয়া মানে সে নিজের কাজগুলো করে না, কারোর সাথে মেশে না, অনেক সময় দেখা যায় যে দাঁত ব্রাশ করে না, ঠিকমতো ঘুমাচ্ছে না, যার কারণে অস্থির থাকে, এটা কিন্তু হয়। তারপর হলো বার্ন আউট। বার্ন আউট হওয়া মানে সে সব কিছু করতে পারে, সব কিছু ঠিকমতো চলে, কিন্তু এমন কিছু সিমটম হলো যে সে আর কিছুই করতে পারছে না। অ্যানহেডিনিয়ার কথা বললাম, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা একটা বৈশিষ্ট্য কিন্তু অতিরিক্ত পরিমাণ থাকলে সেটা সিজোফ্রেনিয়া একটা লক্ষণ থাকতে পারে। এখন লক্ষণগুলো যেভাবে আপনি বুঝবেন, যেমন প্রিয় কাজে আর ভালো লাগছে না, কোনো কিছু শুরু করতে ইচ্ছেই হচ্ছে না, ছোট কাজও বিরক্ত লাগে, হয়তো অলসতা নয় বরং ভিতর থেকে কোনো যে শক্তি সেটি আমি একদমই পাচ্ছি না, দীর্ঘ সময় ধরে যে একটা অনুভূতির ভিতরে থাকবো সেটা আমি পারছি না। আমার মনে হয় যে এটা করি, ওটা করি, এটা করি, কিন্তু আসলে কোনো কিছু আমি করতে পারছি না, এরকম হতে পারে। এখন আসেন করণীয় জায়গা। নিজেকে কোনো সময়ে দোষ না দিয়ে বরং এটা আমি একটা ফিডব্যাক নিব যে এটা আমি ঠিকমতো করতে পারছি না বা হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করব সর্বোচ্চ ভালো করার জন্য। সব কাজগুলো রুটিন অনুযায়ী ছোটো ছোটোভাবে ভাগ করে করার চেষ্টা করব। যা কিছু আমার ভালো লাগে সেগুলো আমি অল্প অল্প করে করব, এবং যদি হয় যে সেলফ হেল্প টেকনিকের মাধ্যমে আমি আমাকে ঠিক করতে পারছি না, তখন প্রফেশনাল সাহায্য কার কাছে নেবেন? প্রফেশনাল একজন কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে আপনি চিকিৎসা নেবেন। চিকিৎসা মানে প্রতি সপ্তাহে একটা করে সেশন হবে, আপনি দেখবেন আপনার লক্ষণগুলো আস্তে আস্তে কমে যাবে, আপনার লাইফটাকে লিড করতে পারছেন। সেক্ষেত্রে অবশ্যই সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেগুলো নেতিবাচক চিহ্নতা আইডেন্টিফাই করা এবং সঠিক উপায়ে পজিটিভ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এগুলো আপনারা অবশ্যই করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।